January র 1 তারিখে যে মানুষটা তোমাকে কথা দিয়েছিল তোমার হাতে হাত রেখে যে কোনোদিনও তোমার হাত ছাড়বে না, তারপর বলো আছে December আস্তে আস্তে, নাকি মাঝ রাস্তায় তোমাকে একা করে ছেড়ে চলে গেছে? যদি সঙ্গে থাকে তাহলে পরের বছরের প্রমিসটা তার সঙ্গে একসঙ্গে করো, না হয় কখনো ছেড়ে না যাওয়ার একটা প্রমিস করো। চারিদিকে সবাই এত ছেড়ে যাচ্ছে, সম্পর্ক গড়তে বড় ভয় লাগে গো। সম্পর্ক একটা না সুতোর মতন, দুদিকের টানটা খুব দরকার। একদিকে ছেড়ে দিলে না সে জোর বোধহয় আর থাকে না গো। ভিতরে কাউকে আসতে দিও না। যা রাগ অভিমান হয় যদি সম্ভব হয় মিটিয়ে নাও। বড় সময় কম আমাদের হাতে। দেখো না, এই যে শুরু করলাম কদিন আগেই, কত রাগ জেদ অভিমান, আর এখন নাকি পুরো বছর শেষ হতে চললো। কত হারালো, কত কিছু নতুন পেলাম, কত ভাঙলো, কত গড়লাম, কত কাঁদলাম, কত হাসলাম। এন্ড অফ the day কিছু মানুষ একাই দাঁড়িয়ে থাকলো যেখানে সে প্রথম দিন ছিল, আর কিছু মানুষ একসঙ্গে পথ চললো। সাবধানে রেখো সম্পর্কগুলো, যত্ন করো, কারো নজর লাগতে দিও না। সম্পর্ক আজকাল বড্ড নজর লাগে গো।